হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে like, comment, share and subscribe করে যাবেন। আজকে 2-3 দিন যাবত আমাদের মুন্সিগঞ্জে প্রচণ্ড গরম পড়েছে। গরমের কারণে এক একজনের চেহারার অবস্থা খুব টাইট হয়ে গেছে। আজকে দুপুরের পরে আকাশটা খুবই মেঘলা হয়ে গেল হঠাৎ করে, আর এদিকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বাতাস লাগছে। মন চাচ্ছে আজকে বাইরেই দাঁড়িয়ে থাকি। আকাশটা পুরো মেঘলা হয়ে গিয়েছে। এদিকে আমি ঘর থেকে বের হয়ে একটু আমাদের বাসার গাছগাছালিগুলোর একটু শর্ট ভিডিও করে নিলাম। আমাদের গাছে কত সুন্দর পেঁপে ফুল হয়েছে।
কে সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। তারপর রাফসান বলতেছে, আম্মু আমি একটু নুডলস খাবো। রাফসান এমনি তো নুডলস তার খুব পছন্দের একটি খাবার, তার প্রতিদিনই দুটো বা এক বেলা যে কোনো এক সময় তার একটা হলো নুডলস খেতে হয়। সেই জন্য ভাবলাম আজকে একটু বৃষ্টি হয়েছে, তাই সন্ধ্যার পরপরই তার জন্য একটা নুডলস বানানোর জন্য সবকিছু রেডি করলাম।
এদিকে নুডলস রান্নার জন্য প্রথমে কড়াইতে একটু তেল দিলাম, তারপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজার পরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ রাফসানের নুডলসটা তো আমি চিকেন দিয়ে রান্না করব। চিকেন আর ডিম দুটোই দিব, সাথে একটু আলু দিব। এদিকে পেঁয়াজটা আর আদা রসুন বাটাটা ভালোভাবে ভাজার পরে একটু পানি দিব, পানি দিয়ে সামান্য একটু মশলা দিয়ে দিব। যেহেতু নুডলস একটু চিকেন আর আলু দিব, তাই এটা তো ডেকো নুডলস, ভাবলাম নুডলসটা একেবারে সাদা সাদা ভালো লাগবে না, একটু মশলা দিয়ে দিই হালকা করে, যেহেতু কালারটা একটু লাল হলে দেখতে সুন্দর লাগবে। তার জন্য একটু করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু স্বাদ মতো লবণ সব কিছু দিব, সাথে একটা এক্সট্রা মশলাও দিব, যেটা দেওয়ার কারণে চিকেনের সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব মজা লাগবে। তারপরে আলু আর চিকেন একসাথে দুটো দিয়ে একটু ভালো করে কষাবো, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এদিকে বাচ্চা মানুষ খাবো, তার জন্য বেশি মশলাপাতি অ্যাড করবো না। আর ধনিয়া পাতা খায় না, টমেটো খায় না, যার জন্য টমেটোটা এখানে দিই নাই, ও এসব পছন্দ করে না। এটা শুধু রাফসান খাবে তার জন্য। মরিচটাও মাঝখান দিয়ে ফেলে দিই নি, আর এভাবেও কোনো ঝাল দিব না, রাফসান ঝাল খেতে পারে। এখন এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে আলুটা আর চিকেনটা একটু ভালো করে সিদ্ধ হয়। কারণ এগুলো যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে আলুটা একটু শক্ত শক্ত থাকবে, আর মাংসটাও যদি কাঁচা থাকে তাহলে সেখানে একটা গন্ধ বের হয়ে আসবে। এদিকে মাংসটা কষানোর পরে ঢাকনাটা খুলে আর একটু নাড়াচাড়া দিয়ে এদিকে একটা ম্যাগি মশলা অ্যাড করব, সাথে একটা ডিম অ্যাড করব। দুটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে ডিমটা একটু ভাজা ভাজা করব। ডিমটা যদি ভাজা ভাজা না করি তাহলে ডিমের একটা যে কাঁচা গন্ধ এটা মানে খুবই বিরক্তকর, এই গন্ধটা আমার কাছে একটু ভালো লাগে না। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা জানি না, আপনারা সবাই আমাদের কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ, এদিকে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আসল কথাটাই তো বলা হলো না। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই প্লিজ আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে যাবেন। এখন সব মশলাগুলি কষানোর পরে আলুটা, ডিমটা, সাথে চিকেনটা ভাজা ভাজা হওয়ার পরে এখন আমরা নুডলসটা দিয়ে দিব। এর মধ্যে নুডলসটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। এই যে নুডলসটা রেডি হয়েছে, এখন রাফসানের জন্য প্লেটে বেড়ে নিয়ে আসলাম। রাফসান বলতেছে, আম্মু আমি খেতে পারবো না, তুমি আমাকে এটা ঠান্ডা করে দাও। ভাবলাম ঠান্ডা করতে করতে আপনাদের সাথে একটা শর্ট ভিডিও করে ফেলি, যেটা আপনাদের দেখলেও খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুগণ, আপনাদের কাছে যদি এই ছোট্ট রাফসানের এই ছোট ছোট ভিডিওগুলি দেখতে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনারা দেখে খুবই মজা পান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।